This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Supreme কোর্টের রায়ের প্রভাব রাজ্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর স্কুলেও। নারায়ণ দাস বাঙ্গুর মেমোরিয়াল মাল্টিপারপাস স্কুলের ছাত্র ছিলেন ব্রাত্য বসু। সেই স্কুলেই দুজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী চাকরিহারা, ফলে বিপাকে স্কুল কর্তৃপক্ষ।
এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো, মরে তো যাবোই, এছাড়া এইভাবে আমরা বাড়িতে তো আর ফিরতে পারবো না।
পঞ্চান্নতে আটত্রিশ পেয়েছি, একটা কোনো অ্যালিগেশনস নেই। আমার মতো এখানে কয়েকশো লোক আছে। এটা কি? আমি তো
অন্যের দুর্নীতির দায় কার্যত কি আপনাদের উপর চাপানো হলো? এই দায় কে নেবে?
আমি আর কোনো বলার জায়গা নেই দাদা, আমি আমি আর পাচ্ছি না। আমি।
সুপ্রিম রায়ে বাতিল হয়েছে SSC দু হাজার ষোলো সালের প্যানেল। প্যানেল বাতিলের ফলে চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। এই রায়ে রাজ্যের হাজার হাজার স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীর অভাবে চরম সমস্যায় পড়েছে। এই সমস্যা থেকে বাদ যায়নি লেকটাউনের Narayan Das Bangur Memorial multipurpose school.
শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারানোর ফলে সমস্যায় পড়েছে বাংলার বহু স্কুল। ছাব্বিশ হাজারের মধ্যে শিক্ষক সেখানেও ছিলেন, আর সেই শিক্ষকের চাকরি না থাকায় আজ সমস্যায় এই স্কুল কর্তৃপক্ষ।
প্রসঙ্গত, একসময় এই স্কুলের ছাত্র ছিলেন স্বয়ং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গিয়েছে এই স্কুলের একমাত্র রসায়ন শিক্ষিকার। এছাড়া চাকরি গেছে আরও একজন বাংলা শিক্ষকের।
যিনি একাদশ দ্বাদশ শ্রেণীর কেমিস্ট্রি পড়াতেন, এখন হঠাৎই দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়ে যাবার ফলে তার চাকরি আর নেই। তাতে কিন্তু কেমিস্ট্রি কিভাবে পড়ানো হবে সেই চিন্তায় কিন্তু ব্যস্ত এখন এই স্কুলের প্রধান শিক্ষক।
পাশাপাশি চাকরি হারিয়েছেন একজন গ্রুপ ডি কর্মী। আগামী সেপ্টেম্বর মাসে দ্বাদশের তৃতীয় সেমেস্টার সিলেবাস শেষ করতে কিভাবে রসায়নের ক্লাস হবে তা নিয়ে চিন্তায় স্কুল কর্তৃপক্ষ।
আরও বিষয় হচ্ছে, উচ্চ মাধ্যমিক স্তরে আমার একজনই শিক্ষিকা ছিলেন কেমিস্ট্রি অর্থাৎ রসায়নে। ফলে আমার বিজ্ঞান বিভাগে কেমিস্ট্রি সাবজেক্টটা তো গুরুত্বপূর্ণ সাবজেক্ট, ফলে সেটা অফ হয়ে গেল। আমার সবচেয়ে বড় চিন্তার কারণ, আমি হয়তো একাদশ শ্রেণীকে বলতে পারবো নতুন যখন ভর্তি হবে যে আমার এখানে পিওর সায়েন্স এই মুহূর্তে অ্যাভেলেবেল নয়, আপনারা কম্বাইন সায়েন্স পড়তে পারবেন কেমিস্ট্রি ছাড়া। কিন্তু যারা সেপ্টেম্বর মাসে সেমিস্টার থ্রি দেবে, যারা দ্বাদশ শ্রেণীর ছাত্র, তাদেরকে তো আমি এটা বলতে পারবো না। ফলে তাদেরকে তো আমাকে চার পাঁচ মাস প্র্যাকটিক্যাল থিওরিক্যাল ক্লাস দিতে হবে।
কে দেবে?
রাজ্য শিক্ষামন্ত্রী Bratya Basu ছাড়াও এই স্কুলে পড়াশোনা করেছেন বহু কৃতি মানুষ। রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য, রাজ্য পুলিশের এক প্রাক্তন ডিজি এবং নাট্যকার, সাহিত্যিক অনেকেই এই স্কুলের ছাত্র ছিলেন। সেই স্কুলেই হঠাৎ শিক্ষকের অভাবে মাথায় হাত স্কুল কর্তৃপক্ষের।
রাজ্যের একাধিক স্কুলে যে ছবি, সেই ছবি ধরা পড়ছে এই স্কুলে, অর্থাৎ শিক্ষামন্ত্রীর নিজের স্কুলেই। ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে নাজার রহমানের রিপোর্ট, R plus news, Kolkata.